বজ্রপাতে মৃত এক, আহত পাঁচ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার লোধাবাড়ি আমবাড়ি এলাকায়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত ওই ব্যক্তির নাম শান্ত হেমব্রম, বয়স চল্লিশ, বাড়ি চোপড়া থানার আমবাড়ি লোধাবাড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি সহ বজ্রপাত শুরু হয়। হঠাৎই একটি ঘরে প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পরিবারের সদস্যরা। চিৎকার চেঁচামেচিতে আশপাশের লোকজন এসে জমায়েত হয়। ওই বাড়িতে একটি ঘর থেকে ছয়জনকে আহত অবস্থায় উদ্ধার করে। জখমরা দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার দুপুরে চোপড়া থানা পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায়। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকায়।
এর আসল বাড়িটা হচ্ছে চিকনমাটি, তো থাকে আমবাড়ি মোলানিতে। তো ওখানে যে রাত্রে তিনটার সময় ঝড় বৃষ্টি আসলো, তো ওই যে উপর থেকে পড়লো পাথরটা, ওইটা দিয়ে লাগছে। শরীরে কিন্তু লাগে নাই, বাড়ির ভিতরে ছিল, তো পড়ে ওই যে এরকম হয়ে গেছে, মরে গেছে, মারা গেছে।
মারা গেছে? কি নাম?
শান্ত হেমব্রম,
কত বয়স হবে?
চল্লিশ।
মানে থাকতো কোথায় এমনিতে?
আমবাড়ি মোলাতে মোলানিতে এখন বর্তমান মানে থাকতো। আর মেন বাড়িটা হচ্ছে সিধু কানু চর চিকনমাটি।
আচ্ছা, তো আর কেউ জখম হয়েছে?
হয়েছে, ছয়জন হয়েছে, ওখানে হসপিটালে আছে, চোপড়া হসপিটালে।
আপনার নাম?
আমার নাম ছামিয়া মুর্মু।
এখন কি থানায় নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, থানায় নিয়ে আসছে।
রাতের বেলা বৃষ্টি হয়েছিল।
হুম।
বৃষ্টি পড়ে ওরা মানে বাড়ি গেছে, বাড়ি ঘুমার দুই বাজে ওদিকে দুই বাজে ঘুমাইছে। বৃষ্টি পড়ার পরে ওরা বিজলি পড়লো, বিজলি পড়ার পরে পাথর দিয়ে লাগছে।
হুম।
ওরা প্রায় ছজন ছিল, ছজনের মানে ঘায়েল পড়ছে, একজন মারা গেছে আর একজনের মানে অবস্থা খারাপ আছে এখনো।
যে মারা গেছে ওর নাম কি?
শান্ত হেমব্রম।
এ কোথায় হয়েছে এই ঘটনা?
আমবাড়ি লুদাবাড়িতে।
এ, আরেকজনের কি অবস্থা আছে এখন?
এই যে এখন বলে বুকের মধ্যে গরম লাগতেছে আর পাও হাত পাগুলা কেঁপাইতেছে।
আপনার নাম?
আমার নাম সুখী মাঝি।
এ কখন নিয়ে আসছেন আপনারা এ দোলো হাসপাতালে?
নিয়ে আসছি, পুলিশগুলা নিয়ে আসছে নয়টা সাড়ে নয়টা মানে নিয়ে আসছে।
সকাল?
হ্যাঁ, সকাল নিয়ে আসছে।
পুলিশ নিয়ে আসছে? পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, পুলিশগুলা ছিল ওইখানে, হেল্প করছে পুলিশগুলা, তো নিয়ে আসছে, পুলিশের গাড়ি দিয়ে নিয়ে আসলাম আমরা।
হুম। ও পুলিশের গাড়ি নিয়ে আসছে।
হুম।
বৃষ্টির সময় ওরা ঘুমাইছিল, ঘুমায় পরে ওরা উঠছে, উঠে পরে আবার ঘুমাইছে। মোটামুটি দুইটা, রাত্রি দুইটায় পাথর পড়ছে, পাথর পড়ে এদিকে এদিকে লাগছে।
কতজন জখম হয়েছে?
জখম হয়েছে তো একজন তো মারা গেছে, পাঁচজন বেহোশ হয়েছে, পাঁচজনের তিন চারজন তো চলে গেছে, ওরা ঠিকঠাক করে ওষুধ নিছে, আর একজন এখন বেহোশ আছে।
যে মারা গেছে ওনার নাম কি?
শান্ত হেমব্রম,
কোথায় বাড়ি ওনার?
বাড়ি হলো আমবাড়ি।
আপনার নাম?
আমার নাম মঙ্গল।